খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে চীন ইসরায়েলকে যে বার্তা দিল বেইজিং। গাজা উপত্যকায় দীর্ঘমেয়াদী অবরোধ এবং ভয়াবহ মানবিক সংকটের প্রেক্ষাপটে চীন ইসরায়েলের প্রতি সামরিক অভিযান বন্ধ এবং অবরোধ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। দেশটি একই সঙ্গে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকারের প্রতি তাদের অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছে। গাজা উপত্যকায় দীর্ঘমেয়াদী অবরোধ এবং ভয়াবহ মানবিক সংকটের প্রেক্ষাপটে চীন ইসরায়েলের প্রতি সামরিক অভিযান বন্ধ এবং অবরোধ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। দেশটি একই সঙ্গে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকারের প্রতি তাদের অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছে। এক প্রতিবেদনে বলা হয়, চীন দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানকেই টেকসই শান্তির একমাত্র পথ মনে করে। 1967 সালের সীমারেখা অনুযায়ী পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে চীনের অবস্থান দীর্ঘদিনের। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেন, গাজার মানুষদের ত্রাণ সহায়তা পৌঁছাতে অবিলম্বে করিডোর খুলে দিতে হবে, সামরিক আগ্রাসন বন্ধ করতে হবে। চীন ইতোমধ্যে জাতিসংঘে একাধিকবার যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে এবং ইসরায়েলকে আন্তর্জাতিক মানবাধিকার মানতে বলেছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র ও ইউরোপ যেখানে পক্ষপাতদুষ্ট অবস্থানে রয়েছে বলে সমালোচিত, সেখানে চীনের এই বক্তব্য মধ্যপ্রাচ্যে তাদের কূটনৈতিক প্রভাব বিস্তারে নতুন মাত্রা যোগ করছে। মানবাধিকার সংস্থাগুলো গাজা সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে। খাদ্য, পানি, চিকিৎসা ও জ্বালানির চরম সংকটে থাকা জনগণের পক্ষে আন্তর্জাতিক সমর্থন আরও জোরালো হচ্ছে। ফিলিস্তিনি জনগণকে গণহত্যা ও নিষ্ঠুরতম বর্বরতা থেকে রক্ষা করতে অবিলম্বে পরিপূর্ণ যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মো. তৌহিদ হোসেন। ফিলিস্তিন সংকটের একটি শান্তিপূর্ণ সমাধানে মঙ্গলবার জাতিসংঘ সদর দপ্তরে আয়োজিত আন্তর্জাতিক সম্মেলনে বক্তব্যে তিনি আহ্বান জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ইসরায়েল এ পর্যন্ত ৬০,০০০-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করে গণহত্যা অব্যাহত রেখেছে। তিনি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের জন্য দায়ী সকলকে বিচারের আওতায় আনার আহ্বান জানান।
পররাষ্ট্র উপদেষ্টা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি বাংলাদেশের অব্যাহত সমর্থন পুনর্ব্যক্ত করে জাতিসংঘসহ আন্তর্জাতিক সম্প্রদায়কে মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী শান্তি স্থাপনের একমাত্র পথ হিসেবে ইসরায়েল ও ফিলিস্তিন রাষ্ট্রের পাশাপাশি শান্তিপূর্ণ সহাবস্থানের লক্ষ্যে দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নে কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।